নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আর রাত পোহালেই কিন্তু মহারণ, কলকাতা নাইট রাইডার্স গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, যদিও মরশুমটা শুরু করেছে হার দিয়ে আরসিবির এগেনস্টে, তবে আগামীকাল কলকাতা নাইট রাইডার্সের প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ, গতবারের ফাইনালিস্ট। তো আমরা সেই নিয়েই আলোচনা করব। আমার সঙ্গে আছে আমার সিনিয়র কলিগ শ্রমিক দা, শ্রমিক চক্রবর্তী। শ্রমিক দা, তোমার কাছে প্রথমেই আসবো। আজকে কিন্তু প্রেস কনফারেন্সে যে প্রশ্নটা নিয়ে আজকে সবাইয়ের আগ্রহ ছিল সেটা হলো যে উইকেটের চরিত্র কি হবে, এবং তুমি কে কে আর এর মেন্টার ডোয়েন ব্রেভোকে প্রশ্ন করেছিলে যে উইকেট নিয়ে, যদি তুমি একটু ডিটেলে বলো কি বললে।
দেখো দেবাশিস, আমি কিন্তু পিচ নিয়ে প্রশ্ন করিনি। আমি ডোয়েন ব্রাভোকে যে প্রশ্নটা করেছিলাম যে গত একটা এক সপ্তাহ ধরে এবং রেভ স্পোর্টস থেকেই এই ডিবেটটা ট্রিগার হয়েছে, রেভ স্পোর্টসে সুজনদার কমেন্টের পরে এটা ন্যাশনাল ডিবেট হয়ে গেছে যে হোম অ্যাডভান্টেজ টি টোয়েন্টি ক্রিকেটে আদৌ কি রেলিভেন্ট, কারণ তোমার চল্লিশ ওভারের খেলায় পিচের নেচার চেঞ্জ হয় না। তো এই প্রশ্নটাই আমি ডোয়েন ব্রাভোকে করেছিলাম। ডোয়েন ব্রাভো কিন্তু পরিষ্কার বলল যে আমি পিচ নিয়ে ভাবি না, পিচ দেখা আমার কাজ নয়, আমি পিচ নিয়ে কনসার্ন নই, আমি হোম অ্যাডভান্টেজ আমার কাছে হচ্ছে হোম ফ্যান্স। হোম ফ্যান্স হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটে, মানে আমাদের কাছে, আমার কাছে হচ্ছে ফ্যান্স হচ্ছে বিগেস্ট অ্যাডভান্টেজ। এবং কেকেআর আর মানে গুজরাট টাইটান্স অনেক বড় স্টেডিয়ামে খেলে, ক্যাপাসিটি বেশি, কিন্তু এই যে প্যাশনেট ফ্যান্স দু হাজার আট থেকে তুমিও দেখেছো, আমিও কভার করেছি, তুমিও কভার করেছি, আমরা আইপিএল দু হাজার আট থেকে কভার করছি, আমরা দেখেছি যে কি ধরনের প্যাশনেট ফ্যান ফলোয়িং। গৌতম গম্ভীর যখন ক্যাপ্টেন ছিল, তারপরে যখন বলেছিল যে আইপিএল এর বেস্ট ফ্যান্স কিন্তু কলকাতার, তো সেই জায়গাটা থেকে এই যে ষাট হাজার প্লাস দর্শক আসে এবং ব্যাক করে, এটাই হচ্ছে অরিজিনাল হোম অ্যাডভান্টেজ। কারণ তুমি যে পিচে খেলছো তোমার অপোনেন্ট সেই পিচে খেলছে, আর চল্লিশ ওভারের মধ্যে কুড়ি ওভার খেলার পরে পিচের নেচার কিচ্ছু চেঞ্জ হয় না। তো হোম অ্যাডভান্টেজটা সত্যি কথা বলতে কি টি টোয়েন্টি ক্রিকেটে একটা কমপ্লিট অক্সিমোরন। দর্শক বন্ধুরা, মার্জনা চেয়ে নিচ্ছি, দমকা হাওয়াতে আমাদের ট্রাইপডটা একটু গন্ডগোল হয়ে গিয়েছিল, পড়ে যাওয়ার অবস্থায় হয়েছিল, কিন্তু শর্ট লেগে একনাথ সোলকারের মতো ক্ষিপ্রতায় আমাদের দেবাশিস ক্যাচ ধরে নিলেন। হ্যাঁ, মানে একনাথ সোলকারকে দেখেছিলাম, তারপরেই দেবাশিসকে দেখলাম।
না না শ্রমিক দা, ক্যাচ এরকমই কিন্তু কালকে পারফর্ম করতে হবে ফিল্ডে। কে কে আর প্লেয়ারদের যদি না ক্যাচ না ধরতে পারে, কে বলে না ক্যাচেস উইন ম্যাচেস।
হ্যাঁ হ্যাঁ,
তো অন the serious note Samik দা, তোমার কাছে যেটা আসবো, অবভিয়াসলি উইকেট নিয়ে তো আমরা আজকেও দেখলাম, আমরা একটা আলাদা ভিডিও আমরা রেকর্ড করেছি উইকেট নিয়ে, যে যে ডিবেটটা চলছিল আজকেও কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কিছু ছবি আমরা তুলে ধরেছি। যে তবে যদি ম্যাচ প্রসঙ্গে আসি, যে শ্রমিকদা, do you reckon যে দুটো দলই কিন্তু দুটো ম্যাচ হেরেছে, এই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো দলের কাছেই। তোমার কি মনে হয় যে কেকেআর এর ওই রকম ধরনের ব্যাশিং এগেনস্ট মুম্বাই ইন্ডিয়ান, তারপরে রিকভারি টাইম বলতে মাত্র আজকের প্র্যাকটিস সেশন এবং একটা ট্রাভেল ডে, কতটা রিকভার করতে পারবে এবং কতটা পারফর্ম করতে পারবে বলে মনে হয়?
তুমি যদি চ্যাম্পিয়ন টিম হও, তোমাকে রিকভার করতে হবে। আমি দেখো, একটা বড় টুর্নামেন্ট, দু মাসের টুর্নামেন্ট, চোদ্দোটা গ্রুপ লিগ ম্যাচেস আছে, তুমি সব ম্যাচ জিতবে না। অ্যালং the way তোমার কিছু খারাপ দিন যাবে, তোমার এরকম রেজাল্টস হবে, সেটা ধরে নিয়েই তোমাকে চলতে হবে। তো সেখান থেকে কিভাবে তুমি বাউন্স ব্যাক করতে পারো, সেটাই তোমার ক্যারেক্টারটাকে বুঝিয়ে দেয়, টিমের ক্যারেক্টারটাকে টিমের ক্যারেক্টারটাকে বুঝিয়ে দেয়। এবার আজকে প্রেস কনফারেন্সে ডোয়েন ব্রাভোকে একটা প্রশ্ন হলো, প্রশ্ন করা হলো যে আপনি তো টিমের মেন্টার, আপনি টিমটাকে এই যাতে বাউন্স ব্যাক করতে পারে কি মন্ত্র দিচ্ছেন? আমার মতে আজিঙ্ক্য রাহানে যেখানে ক্যাপ্টেন, ডোয়েন ব্রাভোর মন্ত্র কে কেয়ারের দরকার নেই। আজিঙ্ক্য রাহানে ভারতীয় ক্রিকেটের ইতিহাসের সব থেকে বড় কামব্যাক মাস্টার মাইন্ড করেছিল অস্ট্রেলিয়াতে এবং ভাঙা টিম নিয়ে ক্যাপ্টেন হিসেবে। তো আজিঙ্ক্য রাহানে প্রায় চুরাশি পঁচাশিটা টেস্ট খেলেছে, জানে। এবং এই টিমটায় তুমি যদি দেখো টপ ডাউন যথেষ্ট কোয়ালিটি আছে। তো এদের চ্যালেঞ্জটা হচ্ছে তুমি যত তাড়াতাড়ি ওই যে ডিফিটটাকে তোমার সিস্টেম থেকে বার করে দিয়ে রিগ্রুপ করতে পারবে। এবং আমি আশা করব আমি আশা করব কিন্তু আমার একটা কনসার্ন আছে, দুটো কনসার্ন আছে। কেকেআর পিচ নিয়ে কথা বলছে, কেকেআর তুমি যদি ব্যাটিং লাইন আপটা দেখো, one dimensional batting line up, Ajinkya বা অঙ্কৃশ রঘুবংশী ছাড়া ফ্রন্ট ফুট বাড়িয়ে সুইং করো, এই হচ্ছে ব্যাটিং লাইন আপ। সেখানে যে ইডেন গার্ডেন্সের যে টিপিক্যাল ইডেন গার্ডেন্স পিচ একদম আইডিয়াল। গত বছর পাঁচখানা ম্যাচ এখানে জিতেছিল। হ্যাঁ, গত বছর হোম হোম লেগে এত ভালো পারফরমেন্সটাই মোমেন্টাম দিয়েছিল টিমটাকে অ্যাওয়ে লেগে ভালো খেলার জন্য। সেই জন্যে পিচ যেন কে কে আর এর ডিস্ট্রাকশন না হয়, পিচ যেন কে কে আর এর ডিস্ট্রাকশন না হয়, টিমটার যথেষ্ট কোয়ালিটি আছে। আবার বললাম একটু ওয়ান ডাইমেনশনাল। আর একটা আমার কাছে বড় কনসার্ন, আন্দ্রে রাসেলের মধ্যে সেই জিনিসটা কি আর আছে? ছত্রিশ বছর বয়স, তুমি যদি অন্যান্য ফ্র্যাঞ্চাইজ লিগেও দেখো আন্দ্রে রাসেল কিন্তু, এবং আস্তে আস্তে ফাদার টাইম বলে একটা কথা আছে, আন্দ্রে রাসেলের মধ্যে সেই জিনিসটা কি আছে সেটা একটা কারণ। এতদিন যে সাকসেসফুল, মানে one of the most vital cogs in their wheel হচ্ছে আন্দ্রে রাসেল, কিন্তু আন্দ্রে রাসেলকে আর্লি ইনটু the season তিনটে ম্যাচ হয়েছে, কিন্তু আন্দ্রে রাসেলকে আমার দেখে কিন্তু সেই রকম মনে হচ্ছে না।
একটু প্র্যাকটিসের আপডেট দিয়ে দিই দুটো দলের। অবভিয়াসলি আজকে কেকেআর এর আজকে অপশনাল প্র্যাকটিস, দুটো দলেরই আজকে অপশনাল প্র্যাকটিস ছিল, যেখানে কিন্তু নাইট রাইডার্সের অধিনায়ককে আজকে আস প্র্যাকটিসে হাজির থাকতে দেখা যায়নি। অবভিয়াসলি নকিয়ে বা স্পেন্সার জনসন, যেহেতু তারা একটা ম্যাচ খেলেছে একদিন গ্যাপ দুদিন আগেই মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে, সুতরাং তারাও আজকে ছিলেন না, যেমন ছিলেন না রিঙ্কু সিং। সো অপরদিকে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ দলেরও কিন্তু বেশ কিছু তারকা প্লেয়ার আজকে হাজির ছিলেন না, মোহাম্মদ শামি, নীতিশ রেড্ডি, এনারা তো, ঈশান কিষান তো ছিলেন না। তবে ডেফিনেটলি আজকে কিন্তু হাজির ছিল সব বিদেশি, বিশেষ করে Pat Cummins, Adam Zampa, Heinrich Klaasen, Travis Head. Travis হেডকে দেখা গেল দীর্ঘক্ষণ স্ট্রেচিং স্ট্রেচিং করতে, তবে একদম শেষ লগ্নে, প্র্যাকটিসের একদম শেষ লগ্নে কিন্তু ব্যাটিং করলেন এবং রীতিমতো আতঙ্কিত হওয়ার মতন ব্যাটিং করলেন। যদি ট্রাভিস হেড যদি লাগে, ব্যাটে যদি লাগে, তাহলে কিন্তু কেকেআর এর কপালে দুঃখ আছে।
একটু প্যাট কামিন্সের বোলিংটাও বলো একটু, মানে আমি তো মুগ্ধ হয়ে দেখছিলাম, আমি তো মুগ্ধ হয়ে প্যাট কামিন্সের নেটসে ওই বোলিংটা দেখছিলাম।
এক্স্যাক্টলি
তুমি আরো সামনে থেকে দেখেছো, প্যাট কামিন্সের বোলিংটা নিয়ে একটু বলো।
এক্স্যাক্টলি প্যাট কামিন্স যেভাবে বোলিং করলেন তাতে কিন্তু রীতিমতো আশঙ্কিত হতেই হয়, কেননা গত ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে অশ্বিনী কুমারকে যারা খেলতে পারে না, যারা হিল থেকে নিজেরাও হেলে যায়, সুতরাং সেখানে প্যাট কামিন্সের গতি, সেই সঙ্গে বল নড়ানো এবং বাউন্স, সুতরাং কেকেআর কতটা ভালো করতে পারবে ব্যাটিং গ্রুপ ডেফিনেটলি সে নিয়ে প্রশ্ন থাকছেই।
এবং বাউন্স,
তবে শুধু প্যাট কামিন্স নয়, সমীর দাস, সমীর দাস মোহাম্মদ শামিও বলে একজন বোলার আছে।
অবশ্যই হোম ম্যাচ, শামির এফেক্টিভলি হোম ম্যাচ। ইডেন গার্ডেন্সের প্রত্যেকটা ঘাস শামি চেনে এবং ইডেন গার্ডেন্সের সব কিছু শামি চেনে এবং ইডেন গার্ডেন্সের নিজের দল এবং ইডেন গার্ডেন্সের শামি যখন বল করবে তখন কিন্তু সাপোর্ট পাবে।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, শামি কিন্তু সাপোর্ট পাবে দর্শকদের কাছ থেকে। তো শামিকে, হ্যাঁ, শামিকে রুল আউট করা খুব ভুল কাজ হবে প্যাট কামিন্স, শামি। তবে দেবাশিস জানো, আমরা তো সবাই জানি এবং আমরা রিপোর্টও করেছি, দুটো পিচ প্রিপেয়ার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে একটা হচ্ছে, মানে আমি দেখো, আমি না আমার কনভারসেশন একজন, আমি নাম করব না কারণ কনভারসেশনটা পুরোপুরি অফ the record, যেটা নিয়ে আজকে আমি সকালবেলা স্টোরিও করেছি, পুরোপুরি অফ the record. আমার প্রথম কথা ছিল যে আজকে আমি কথা বলবো, আমি কথা বলবো, আপনি কথা বলবেন না। আমি বলছি যে এই পিচটা র্যাঙ্ক টার্নার হবে। তাতে আমার কাছে বললো, কে বলেছে, কে বলেছে? তা আমি বলছি না, কেউ বলেনি, আমার রিপোর্টার্স হাঞ্চ মনে হচ্ছে। বলে চেষ্টা করলেও পারা যাবে না, তুই চেষ্টা করলেও পারবি না, চেষ্টা করলেও তুই যদি সব থেকে এফার্ট this, কম্পোজিশনটা ইডেন গার্ডেন্সের পিচের যেন র্যাঙ্ক টার্নার করা যায় না, আন্ডার প্রিপেয়ার করে দিতে পারো, আন্ডার প্রিপেয়ার করে দিতে পারো, জল কুড়ি দিন জল দিলে না, রোল করলে না, আন্ডার প্রিপেয়ার্ড হয়ে গেল।
না তাহলে তো আরো খারাপ।
কিন্তু সেটা সম্ভব নয়, সেটা হয়ও নি। দুটো পিচ আছে, একটা হচ্ছে টিপিক্যাল ইডেন গার্ডেন্স পিচ, বল যাবে, মার, তুমি মারতেও পারবে। এবং সত্যি কথা কিন্তু দেখো, ওই ভদ্রলোক আমাকে বললেন পিচে কিন্তু টার্ন থাকবে, যেরকম আরসিবি ম্যাচেও টার্ন ছিল। তুমি যদি সুয়াস শর্মার বলটা দেখো, আন্দ্রে রাসেল টার্ন ছিল, টার্ন তো করাতেই আনতে হবে,
একদম আন্ডার রাসেল যেভাবে বল বোল্ড হয়েছিল। এক্স্যাক্টলি, সমীরদা সমীরদা একদম শর্ট মানে hit the nail on the coffin, যে টার্ন করাতে হবে বোলারদের।
টার্ন তো
সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, তোমাদের উইকেটে টার্ন করাতে হবে। তবে পাশাপাশি কিন্তু হায়দ্রাবাদের ব্যাটিংয়ের দিকে যদি সমীরদা খুব, আমরা একদম শেষ দিকে চলে এসেছি আমাদের এই আলোচনায়, হায়দ্রাবাদের ব্যাটিংয়ের দিকে যদি আমরা তাকাই, power pack batting line up, যেটা প্রথম ম্যাচটা যেভাবে শুরু করেছিল দুশো ছিয়াশি on that batting friendly strip in Hyderabad, কিন্তু এখানে হয়তো কন্ডিশনস অতটা ফেভারেবল হবে না। হ্যাঁ, স্ট্রোক প্লেয়ারদের জন্য সুবিধা হবে এবং হায়দ্রাবাদের number of stroke players in their line up, Abhishek Sharma, Travis Head, Ishan Kishan, Nitish Reddy, Heinrich Klaasen. তো কি মনে হচ্ছে, will it be Hyderabad batting versus K K R bowling, K K R spinners more more so?
আমার তাই মনে হয়। দেখো, ব্যাপারটা হচ্ছে কেকেআর এর মতোই হায়দ্রাবাদের একটা প্রবলেম হচ্ছে, প্রবলেমটা হায়দ্রাবাদের একটু বড়, প্ল্যান বিটা নেই। যখন আটকে যায় পিচ বা বোলিংয়ের জন্যে তোমাকে একটা প্ল্যান বি বার করতে হয় যে তোমার ওয়ান মানে তুমি যা দেখছো মারছো বাউন্ডারির বাইরে চলে যাচ্ছে, সেটা একরকম ক্রিকেট। কিন্তু তোমাকে যখন নিজেকে স্ট্রেচ করতে হয়, তোমাকে যখন প্লেয়িং টু সিচুয়েশন যাকে বলে সেটা করতে হয়, সেই জিনিসটা কিন্তু আমরা এখনো গত বছরেও দেখতে পাইনি হায়দ্রাবাদের, এবছরেও দেখতে পাইনি। সেই জিনিসটা করতে পারবে কিনা সেটা একটা ব্যাপার। আর পিচ সম্বন্ধে আর একটা বলে নি, যে দুটো পিচ, সেকেন্ড পিচটা আমি জানি না ওইটাই খেলা হবে কিনা, রাইট সাইডের পিচটা, সেটা যদি হয় তাহলে কিন্তু একটু স্লাগিশ হতে পারে পিচটা, একটু স্লো হতে পারে এবং বলটা সামান্য হলেও গ্রিপ করতে পারে এবং সেই অনুযায়ী টিমের কম্পোজিশনের হয়তো কিছু পরিবর্তন হতে পারে।
রাইট সাইডের পিচটাতেই খেলা একদম একশো বার। এবং টিমের কম্পোজিশন নিয়ে যেটা শমীকদা বললো, মানে অবশ্যই কালকে একটা বদল হলেও হতে পারে, ইনফ্যাক্ট একটা নয় একাধিক বদল হলেও হতে পারে। যেমন অবশ্যই আমার ধারণা যে RahmanullahGurbaz, যাকে কিন্তু আজকে দীর্ঘক্ষণ ব্যাটিং করতে দেখা গেল এবং একদম প্র্যাকটিসের শেষ লগ্নে কিন্তু ভেঙ্কি মাইসোর কেকেআর এর সিইও এবং চন্দ্রকান্ত পণ্ডিত গুরবাজকে নিয়ে দীর্ঘক্ষণ একটা ছোট্ট একটা ডিসকাশন হলো, তার থেকে কিন্তু একটা আভাস পাওয়া যায়। একদম শিওর শট তো কেউ বলতে পারে না, কিন্তু একটা ধারণা জন্মায় যে Rahmanullah Gurbaz could be that fourth overseas cricketer for K K R কালকের ম্যাচে। যদিও এখনো নকিয়ে কিন্তু এখনো ফিট নয়, কেন
নরকিয়াকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল ডোয়েন ব্রাভোকে, তো ডোয়েন ব্রাভো বললো দেখো এটা মেডিকেল টিম যারা ফিজিও তারা বলতে পারবে, আমি বলতে পারবো না যে এখনো পুরোপুরি ম্যাচ ফিটনেস এসেছে কিনা, তার মানে একটা প্রশ্ন চিহ্ন রয়েই যাচ্ছে।
অবশ্যই। এবং তবে বাকি দল কিন্তু অপরিবর্তিতই থাকবে বলে আমার ধারণা, যদিও বাড়তি একজন যদি স্পিনার যদি কে কে আর খেলাতে যায়, কেউ জানে না। আজকে মঈন আলীকে কিন্তু অনুশীলনের শুরুতেই কিন্তু দেখা যায় যে সুনীল নারিনের সঙ্গে বোলিং করতে, কিন্তু আপনি খেলাবেনটা কোথায়? আপনাকে তো খেলাতে হবে চারজন বিদেশিকে, সেখানে ইম্প্যাক্ট সাব হিসেবে খেলালেও খেলাতে পারে মঈন আলীকে। তবে বাকি বাড়তি যদি একটা স্পিনার খেলাতে পারে, কেকেআরের কাছে অনুকূল রয় আছে, মায়াঙ্ক মার্কান্ডে আছে, তো এইসব নিয়ে তো আগামীকালই আমরা বুঝতে পারবো। তবে আশা করব যে কেকেআর আবার জয়ের সরণিতে আবার ফিরে আসুক, কেননা রাজস্থান গুয়াহাটিতে গিয়ে রাজস্থানকে হারিয়ে যে জয়টা পেয়েছিল, তারপরে মুম্বাইয়ের বিরুদ্ধে একদম শোচনীয় হার। তো অন that note আমরা আশা করব, সবাই কেকেআর সমর্থকরা আশা করবে যে কলকাতা নাইট রাইডার্স আবার জয়ের সরণিতে ফিরবে সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচ থেকেই। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং আইপিএল জুড়ে সমস্ত আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি এবং আমার সিনিয়র কলিগ শ্রমিক দাস, শ্রমিক চক্রবর্তীর সঙ্গে সাইন অফ করছি ইডেন গার্ডেন্সের বাইরে থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.